হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা কোথায় যাচ্ছি বলুন তো? আজকে আমি যাচ্ছি কৃষ্ণনগর রিলায়েন্স ডিজিটাল। তো সেখান থেকে আমি একটি ফ্রিজ কিনেছিলাম, তো দিদিরও খুব পছন্দ হয়েছে ফ্রিজটি দেখে। তো আমি ওখানে যাচ্ছি, দিদি একটা ফ্রিজ কিনবে, তাই আমাকে বল ভাই তুই আয়। তো আমি ওখানে যাচ্ছি, তো গিয়ে ওখানে দেখাবো কি ফ্রিজ কেনা হয়। তো চলুন যাওয়া যাক। বাসের আশায় বসে আছি, কখন বাস আসবে, বাস আসলে উঠে পড়বো বাসে। তো চলুন। তো দেখতেই পাচ্ছেন আমি বাসে উঠে পড়েছি, তো এখন বেরিয়ে গেছি, যাবো বাসে। বাস চলছে, দেখতে পাচ্ছেন আমরা বাসে উঠে পড়েছি। বাম্পার পার হচ্ছে, এত ঝাঁকি লাগছে না কি বলবো। তো অবশেষে আমরা কৃষ্ণনগরে পৌঁছে গেছি, এখন যাচ্ছি।
ও তুই ব্লগ করে আমি তো ছবি আরো পোস্ট মারছি, ঠিক আছে।
মানে এত রোদ গরম কি বলবো, আর কিছু বলার ছিল না। মানে দু ঘন্টা পরে বাস পেয়েছিলাম, তো এখন আসছি। এরা অনেকক্ষণ ধরে বসেছিল, তো এখন আমরা যাচ্ছি ওইখানে রিলায়েন্স ডিজিটালে। তো ওখানে গিয়ে ফ্রিজ দেখবো, চুজ করবো, তারপরে ওরা ডেলিভারি দেবে। তো ওখানে গিয়ে দেখাচ্ছি কী কী ফ্রিজ আমরা চুজ করছি বা নেবো, তো সেটা আপনাকে দেখাবো। চলুন দেখানো যাক। দেখতে পাচ্ছেন চলে এসেছি প্রায় রিলায়েন্স ডিজিটাল, ওই দেখতে পাচ্ছেন দূরে। তো এখানে আজকে আমরা ঢুকবো কৃষ্ণনগর রিলায়েন্স ডিজিটাল। নমস্কার,
ভিডিও
ফ্রিজ দেখবো। তো দেখতে পাচ্ছি আমরা চলে এসেছি। ফ্রিজ দেখবো। দাদাটা আমরা নিয়ে যাচ্ছি ফ্রিজ দেখাতে, দেখতে পাচ্ছেন। না দোতলা আছে নাকি দাদা?
হ্যাঁ, দোতলা, দোতলা, হ্যাঁ।
দোতলা না,
এই ইয়ে।
তো ভিতরে গিয়ে দেখাবো, চলুন। এই যে আমরা এখন উপরে উঠে পড়েছি, দেখতে পাচ্ছেন কত ফ্রিজ এখানে সাজানো আছে, প্রচুর ফ্রিজ ছিল। তো এর মধ্যে থেকে একটা চয়েস করে আমরা নেব। তো দিদি এখন দেখাদেখি করছে কোন ফ্রিজটা নেবে, চুজ করছে। ভাগ্নুর সঙ্গে এসেছিলো। ওই যে প্রচুর ফ্রিজ আছে ওখানে, আমি এক সাইডে বসেছিলাম, ভালো লাগছিল না আমার, কিন্তু দিদিরা চয়েস করছিল। অবশেষে এই ফ্রিজটি দেখে আমাদের খুব পছন্দ হয়েছিল। দেখুন আমারও সেম একই ফ্রিজ, কিন্তু আমারটা তো প্রিন্ট করা নেই, এটা প্রিন্ট করা দেখতে খুব সুন্দর লাগছে সামনাসামনি। দেখুন লাস্টে আমরা এই ফ্রিজটাই আমরা চুজ করলাম এবং এটাই আমরা নিয়ে নিলাম। ভালো সব অনেক ফিচার ছিল এর মধ্যে।
দাদা এখন বলবে কী কী ফিচার ছিল এর মধ্যে। দেখুন আমাদেরকে যখন গাইড করছিল এখানে, তো সে এ সম্পর্কে অনেক কিছু বলছিল। তো শুনুন কি বলছে একটু।
আমরা ডিপে রাখতে পারি না, কারণ বরফ জমে যায়।
হুম হুম
এই এই যেগুলো কনভার্টেবল ফ্রিজ থাকে সেই খাবার দাবার আপনি এখানে রাখতে পারবেন কনভার্ট করে। প্লাস এটাই কী আছে টু ইনক্লুডিং যেহেতু প্লাস যে আমি বললাম, এটা এই একমাত্র এই ফিচার্স।
হুম
এই আপনি ফ্রিজটা চাইলে উপর পোর্শনটাও বন্ধ করে দিতে পারবেন, চাইলে নিচের পোর্শনটাও বন্ধ করে দিতে পারবেন।
মানে উপর টপ করে রাখতে হবে তো ইচ্ছা করলে,
হ্যাঁ, চাইলে আপনার উপরেরটাও অফ করে রাখতে পারবেন।
আর নিচেটা করতে,
ধরুন আপনার বাড়িতে আজকে কাঁচা মাছ মাংস বা কিছু নেই যেটা আমরা ডিপে রাখি, কিছু রাখার নেই, সেক্ষেত্রে আপনি চাইলে এই উপরের পোর্শনটা বন্ধ করে রাখতে পারবেন।
আর ডিপটাকে নর্মাল করা যাবে তাই না?
হুম।
ডিপটাকে নর্মাল করা যাবে এটা। তো ফাইনালি এই ফ্রিজটা সবার পছন্দ হয়ে গেল, তো এটাই আমরা বুক করলাম। এই ফ্রিজটা অবশ্য দেবে না, আর একটি ফ্রিজ দেবে এখানে, এটা ডিসপ্লে করেছে জাস্ট। কোম্পানি থেকে ডাইরেক্ট চলে আসবে আমাদের বাড়িতে নতুন একটি ফ্রিজ, এটি জাস্ট দেখানোর জন্য আমরা এটা দেখে চুজ করলাম। এই ফ্রিজটা আমাদের দেবে না। দেখুন খুব ভালো সিস্টেম আছে ফ্রিজটা, কিন্তু ইচ্ছা করলে আমি ইচ্ছা মতন কাজ করতে পারবো। তো ফ্রিজটা আমরা নেওয়ার জন্য এখানে ডকুমেন্টসগুলো রেডি করছিলাম, যদিও এটা নো কস্ট ইএমআই, এজন্য একবারে ক্যাশে নিলাম না, ইএমআই সিস্টেমে দেবো, টাকাগুলো ঘরে থাকবে, একবার টাকা দেওয়ার থেকে নো কস্ট ইএমআই। তো ফাইন্যান্স ডেস্কের সামনে দিদি বসে আছে, কাগজপত্রগুলো দিচ্ছে, ডকুমেন্টসগুলো দিচ্ছে, তো ফাইনাল করবে। তো এই হয়ে গেলো আমাদের কেনা। তো বাড়ি যাওয়ার সময় একটু বিরিয়ানি খেয়ে নিলাম। দেখতে পাচ্ছেন দিদি ভাগ্নি সবাই মিলে খাচ্ছে এখানে। এ দেখুন আমার বিরিয়ানি, দেখুন ডিম দিয়েছে, মাংস দিয়েছে, এত হলুদ লাগছে কেন বিরিয়ানিটা বুঝতে পারলাম না। তো এখন খাওয়া দাওয়া করবো। দেখুন রাইসটা খুব ভালো ছিল, ঝরঝরে পুরো একদম। আর চিকেনের পিসটা দেখুন, মানে থাইয়ের পিসটা দিয়েছে আমার। বিরিয়ানিটা বেশ মোটামুটি ভালোই ছিল খেতে, খারাপ না। আর যে সবুজের চাটনি দেখতে পাচ্ছেন ওটা খুব সুন্দর ছিল। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ধন্যবাদ।